নমস্কার বন্ধুরা, Champa's Kitchen-এ সবাইকে স্বাগত জানাই। কনকনে ঠান্ডা শেষ হয়ে কিন্তু ধীরে ধীরে হালকা গরম পড়তে শুরু হয়ে গেছে। আর এই বসন্তকালে কিন্তু হাওয়ার সাথে নানা ধরনের রোগ জীবাণু ঘুরে বেড়ায়। তো আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব সজনে ডাঁটা দিয়ে মুসুর ডাল। এই সময় আমাদের শরীর সুস্থ রাখতে অবশ্যই কিন্তু সজনে ডাঁটা খাওয়া প্রয়োজন। রান্নাটা আমি কি করে করি চলো তা ঝটপট দেখে নেওয়া যাক। প্রথমেই গ্যাস জ্বালিয়ে একটা কুকার গরমে বসিয়ে দিচ্ছি। আগে থেকে আমি হাফ কাপ মুসুর ডালকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে দেড় কাপ জল সমেত ডালটা কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। একই সাথে দেড় চা চামচ নুন দিচ্ছি। দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। কুকারের ঢাকাটা বন্ধ করে দিচ্ছি। গ্যাসের আঁচটা হাইতে রেখে দু থেকে তিনটে সিটি পড়া অবধি অপেক্ষা করব। আমাদের চ্যানেল Champa's Kitchen-এর রেসিপিগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে। এতে করে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। কথা বলতে বলতে এদিকে প্রেশার কুকারে সিটি পড়ে গেছে। এবারে গ্যাসটা অফ করে কুকারটাকে পুরোপুরি ঠান্ডা করার জন্য একটা সাইডে রেখে দেব। কুকারটা ঠান্ডা হতে হতে আবারও গ্যাস জ্বালিয়ে একটা কড়াই গরমে বসিয়ে দিচ্ছি। কড়াইটাকে বেশ ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন সর্ষের তেল। গ্যাসের আঁচ হাইতে রেখে তেলটাকে ধোঁয়া ওঠা অবধি গরম করতে হবে। গরম তেলে একটা ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা দিয়ে দিলাম। কিছুক্ষণ নাড়াচাড়া করে লঙ্কাটাকে কালো করে ভাজতে হবে। এবারে এর মধ্যে দিচ্ছি হাফ টিস্পুন পাঁচ ফোড়ন, একটা ছোট সাইজের পেঁয়াজ কুচানো দিলাম। মুসুর ডালের মধ্যে পেঁয়াজ কুচানোর ফ্লেভারটা কিন্তু ভীষণই ভালো যায়। এবারে মোটামুটি তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো নাড়াচাড়া করে পেঁয়াজটাকেও ভাজতে হবে। ফোড়ন থেকে বেশ সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবারে দিয়ে দিচ্ছি লম্বা লম্বা করে কেটে রাখা সজনে ডাঁটা। সজনে ডাঁটা দেওয়া হয়ে গেছে। এবারে তেলের মধ্যে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। এই সময় এর মধ্যে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো আর হাফ টিস্পুন লবণ। ডাল সেদ্ধ করার সময়ও লবণ দিয়েছিলাম, তাই এই সময় লবণের পরিমাণটা অবশ্যই বুঝে শুনে ব্যবহার করবে। লবণ আর হলুদ গুঁড়ো ভালো করে সজনে ডাঁটার সাথে মিশিয়ে কয়েক মিনিট ভাজবো। গ্যাসের আঁচ লোতে করে দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢেকে দিলাম। এর ফলে সজনে ডাঁটার ভেতরে লবণ আর হলুদ যেমনি ঢুকে যাবে, তেমনি ডাঁটাগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে।
দেখো ডাঁটা কিন্তু খুব সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেব আগে থেকে সেদ্ধ করে রাখা মুসুর ডাল। প্রেশার কুকারটা ধুয়ে হাফ কাপের মতো জলের মধ্যে দিয়ে দিচ্ছি। ডালটাকে কতটা ঘন বা পাতলা রাখবে সে বুঝে জলের পরিমাণটা ব্যবহার করবে। সব কিছুর সাথে ভালো করে ডাল মিশিয়ে গ্যাসের আঁচটা হাইতে করে দেব। হাই ফ্লেমে কিছুক্ষণ জাল করার পরে যখন দেখবে ডাল টকবক করে ফুটতে শুরু হয়ে গেছে, তখন গ্যাসের আঁচটাকে লোতে করে দেবে। আর এইভাবে মোটামুটি লো ফ্লেমে পাঁচ সাত মিনিট ডালটাকে জাল করে নেব। এইভাবে লো ফ্লেমে কিছুক্ষণ জাল করার পরে দেখো সজনে ডাঁটা কিন্তু খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে আর ডালটাও বেশ ঘন হয়ে গেছে। এই সময় উপর থেকে ছড়িয়ে দিচ্ছি বেশ খানিকটা ধনেপাতা কুচানো। আমাদের সজনে ডাঁটা দিয়ে মুসুর ডাল কিন্তু প্রায় হয়ে এসছে। ধনেপাতা দেওয়ার পরে আর এক মিনিটের মতো ফুটিয়ে গ্যাসের আঁচটা অফ করে দেব। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করবে আর তোমার বন্ধুদের সাথে ভিডিওটাকে শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না। গরম ভাতের সাথে সজনে ডাঁটা দিয়ে মসুর ডাল পরিবেশন করার জন্য একদম রেডি।
এতক্ষণ আমার পাশে থেকে ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে। পরের ভিডিওতে আবার দেখা হবে। বাই।